সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আমার আনন্দের কথাটা শেয়ার করব, সেই সাথে থাকছে আজকে একটা দিনের জন্য যে আমি স্বর্ণালী সেজে কেন গেলাম, সেটাই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন যাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার স্টুডেন্ট। এখন বলবেন, আমার স্টুডেন্টকে নিয়ে এখানে কেন এসেছি? হ্যাঁ, এসেছি কারণ হচ্ছে আমি যখন তাদের বাসায় গিয়েছিলাম, তারা আমাকে ইনভাইট করেছিল আজকে ঘুরতে বের হবে, তাই আমি তাদের সাথে একটু ঘুরতে বের হলাম। সব থেকে বড় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এইটুকু বাচ্চার এটুকু মাথায় আসবে সেটা আমি কখনোই কল্পনা করি নাই। 2024 সালে পরীক্ষায় ভালো রেজাল্ট করলে সে আমাদেরকে ট্রিট দিবে মনে মনে ভেবে রেখেছিল। সারা বছর তো তাদেরকে শাসন করি, এখন না হয় একটু বন্ধুসুলভ আচরণই করি। আমি তার চুল ঠিক করে দিচ্ছিলাম এবং দুজনে মিলে একটু খেলাধুলা করার চেষ্টা করছিলাম। তবে সে অনেক খুশি হয়েছিল, কারণ সে পরীক্ষা পাশ করে 30 তারিখে পাশ করে 31 তারিখে আমাদেরকে এই ট্রিটটা দিয়েছিল। তারপর আমরা দুজনে মিলে সেখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে এসে দেখি একটা I love you লেখা আছে। আমি তাকে বললাম, এই যে একটা লাভ একটা চিহ্ন দিই। তারপর এখানে একটা চাঁদ দেখতে পেলাম, আমি তাকে চাঁদ দেখিয়ে দিচ্ছিলাম। একটা বসার জায়গা পেয়েছি, সেখানেও দুজনের পা আর থামাথামি নাই, দুজনের পা একদম নাড়ানাড়ি করা শুরু করছিলাম। সে বাসা থেকে বলে আসছিল সে আমাদেরকে আজকে ট্রিট দিবে,
তাও আবার তার 1 টাকা 1 টাকা করে জমানো টাকা দিয়ে। বিষয়টা আমার কাছে বেশ অদ্ভুত লেগেছে।
ও ছোট মানুষ, অর্ডার করতে পারবে না, তাই ওর আম্মুরা খাবারটার অর্ডার করে দিয়েছিল। আমরা হেঁটে হেঁটে সব কিছু দেখতে দেখতে আমাদের ফুডের অর্ডারটা চলে আসে। এত সুন্দর খাবার রেখে তাও আবার দুজনে মিলে কত গল্প করা শুরু করছি। এখানে আসতে পেরে মনে হচ্ছে দুজনে কি খুব খুশিতে ছিলাম, চিল মোডেই ছিলাম। খাবার রেখে ভিডিও করা শুরু করছি। আমরা যেখানে এসেছি এটার লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম সাহেব বাবুর বৈঠকখানা। যাক, সেখান থেকে চলে আসার পর সবকিছু এখানে রেডি হয়ে গিয়েছে। এবার কেক কাটার পালা। তার আগে কিছু ভিডিও শুট নিচ্ছিলাম, ছবি তুলছিলাম। এসব করতে করতে দেখতে পেলাম স্বর্ণালীর নাম লেখা আছে। ভাইরা ভাই কি করা শুরু করছে, মনে হচ্ছিল নিজের বার্থডেটি ছিল। আমি একটু অবাকও হয়ে গিয়েছিলাম। এতক্ষণ ভাবছিলেন সেটা আমার বার্থডে ছিল। হ্যাঁ, সেদিনটাই আমার বার্থডে ছিল, বাট আমার বার্থডেতে কোনো আয়োজন করা হয় নাই। তা নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share করে দিবেন।
ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।